হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা ছোট্টখাটো shopping ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি কি shopping করেছি সেটা একটু আপনাদেরকে দেখাই। তো প্রথমেই দেখাই একটা এই যে একটা এই যে ফুলের টব, এটা হচ্ছে টেলের, এটা একশো টাকা হচ্ছে দাম নিছে। এখানে আসতেছে না কেন? এটা হচ্ছে একশো টাকা দাম নিছে। তো এটা হচ্ছে টেলের, আর সাথে কিন্তু একটা ট্রে আছে এই যে এরকম। তো আমি মেলা থেকে আর কি অনেক গাছ কিনছি, তো সেই গাছগুলা রাখার জন্য হচ্ছে তো একটা আপাতত এখানে টব আছে, বাকি টব পরে কিনবো। যাই হোক, টবটা কিন্তু খুবই সুন্দর।
মাতা মাতা দেখি মা, এটা রাখো তো।
হুম, তো তারপরে হচ্ছে এখানে আছে কাঁটা চামচ, এখানে আছে ছয়টা, এখানে আছে হচ্ছে ছয়টা, মোট বারোটা কাঁটা চামচ কিনছি। একদম মানে খুবই সস্তায় পাইছি। দুইটা হচ্ছে নিচে সাড়ে তিনশো মনে হয়, দুই দুই মানে বারোটা চামচ সাড়ে তিনশো এরকম কিছু। যাই হোক, আমার পুরোপুরি খেয়াল নাই। আর বৃষ্টির দিন, হ্যাঁ কয়দিন যাবত একদম অনবরত মানে বৃষ্টি হইতেছে, তো সেই কারণে একটা ছাতা দিয়ে আর কি হচ্ছে না, ঠিক আছে।
মা, মা এটা জুতো সামনে।
তো তার জন্য হচ্ছে এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে শঙ্করের ছাতা, চারশো টাকা। আমি কি ঠকছি না মানে জিতছি?
মা, তামসে এত বের করো তামসে।
হ্যাঁ, চামচটা ভিডিও করবো, এই যে চামচ ভিডিও করছি, নাও তুমি দেখো। তো ছাতার দাম কি ঠিক আছে একটু বললেন তো দেখি।
এখন খুলবো মা, মা এখন খুলবো।
যাই হোক, এটা খুললাম না। তো আরেকটা কিনছি হচ্ছে
হ্যাঁ
এই যে একটা বড় ট্রে, এই যে মোটামুটি বেশটা বড়, এটা হচ্ছে ইটালিয়ানোর মানে আরএফএল এর, এই যে চারশো টাকা।
এখন খুলতাম। হুম মা এখন খুলবো,
তো এটা আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা মনে হয় দাম নিছে, ঠিক আছে।
মা এখন খুলবো। মা
না বাবা খুলে না। তো এই ট্রেটা ট্রেটা কীরকম হয়েছে জানায়েন।
এটা তো দশ খুলে দিয়েছিলা, এখন তুমি রাখতে গেছিলা।
তারপরে কিনছি এইখানে এই হচ্ছে প্লেট, কাপ প্লেট কিনছি। মেন কথা হচ্ছে যেটা, তো এখানে মোটামুটি ওই যে ছয়টা ছয়টা কাপ প্লেট কিনছি। আচ্ছা কাপগুলো দেখাই। এই হচ্ছে কাপ, এই হচ্ছে কাপ, আর এই হচ্ছে প্লেট। কিরকম হয়েছে কাপ প্লেটটা একটু বলেন তো দেখি। এটা রাইখা দেই। এটার দাম নিচে হচ্ছে, আমি দামগুলো কেন বলতেছি, আমি কি জিতছি নাকি হারছি <laughs> মানে সেইটা জানার জন্য হচ্ছে আমি দাম বলতেছি। এটার দাম বহুত, মানে দোকান ঘুরতে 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 মানে প্রচুর অবস্থা খারাপ, যে দোকানে মানে কিছুতেই তেরোশোর কমে দেয় না, দেয় না, দেয় না, তেরোশো থেকে বারোশো এরকম করতে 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 কয়েকটা দোকান ঘোরার পরে হচ্ছে যে এটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। এটাও বলবেন যে আমি কি জিতছি নাকি হারছি, ঠিক আছে।
আর এর পরবর্তীতে আপনাদেরকে আমি বা আমাদের যে নরসিংদীর বৃক্ষমেলা, সে বৃক্ষমেলা থেকে প্রচুর গাছ কেনা হয়ে গেছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। হুম, তো এই হলো আমার কাপ প্লেট, এখানে ছয় সেট আর কি, ছয়টা আছে। এইবার দেখাই আমার খুবই জরুরি একটা জিনিস, মানে আমার এরকম অবস্থা খুব কমই হয়েছে। আমি আজকে স্কুলে মানে যাওয়ার সময় বেরোইতেছিলাম, সেই সময় আমার মানে জুতা ছিঁড়ে গেছে। আর আমার পায়ের কন্ডিশন খুবই খারাপ, আমি সব ধরনের জুতো আর কি পরতে পারি না। কি বাবা? না বাবা এটা খোলে না। আচ্ছা আচ্ছা আমি একটু পরে খুলবো, তুমি এটা দেখো। তো আমি সব ধরনের হচ্ছে মানে জুতা পরতে পারি না, আমার আর কি যে ডক্টর চয়েসের যেই নরম জুতাগুলো আছে সেইগুলো পরতে হয়। তো আমার আমার কাছে হুম না বাবা এখন একটু চুপ, আমি একটু ভিডিওটা করে নেই।
বাড়িটা মা বাড়ি যান সাথে
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তারপরে মানে ইমার্জেন্সি বেসিসে আমাকে জুতা কিনতে হয়েছে, বুঝছেন। আর যা জুতা ছিল সেগুলো হচ্ছে শক্ত, তো আমার রেগুলার পরার মতো, আর আমার পায়ের অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে, প্রচুর ব্যথা, তো তার জন্য আমার একদম জুতা মানে কিনতেই হয়েছে, ঠিক আছে। তো প্রথমত আমি তো অ্যাপেক্সের জুতা পরি, তো অ্যাপেক্সে যাইয়া দেখলাম যে আমি যেই জুতাগুলো পরি সেই জুতাগুলো নাই, মানে বললো যে আপনারা নরসিংদীর কোনো আউটলেটেই পাবেন না ওই ডক্টর সয়েজের জুতা। আমি অ্যাপেক্সের জুতাই ব্যবহার করতাম ডক্টর সয়েজের, এবং পরে খুব মানে আরাম। যাই হোক, তারপরে বাটায় গেলাম, বাটায় যেয়ে তারপরে এটা পছন্দ হইলো মোটামুটি। এটাও এরকম এই যে বেশ সফট, এটাও ডক্টর সয়েজেরই মনে হইতেছে, কারণ ভিতরে এই যে
এটা তো সাইজ এটা তো শেষ হয়ে গেছো।
এটাও মনে হইতেছে যে ডক্টর সয়েজ, জেনুইন লেদার একদম বলে দিতেছে, ঠিক আছে, একদম জেনুইন লেদারের জুতা। বৃষ্টিতে কি হবে আমি জানি না। আমার ওই জুতাটা আসলে কি ভিজে ভিজেই তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। তো এটা হইতেছে এই যে জুতাটা কিরকম হয়েছে ডিজাইন, মানে ডিজাইন তো বাটার তো কোনো ডিজাইনই নাই। আমি অ্যাপেক্সেরটা পরতাম, তাও মোটামুটি হালকা একটু ডিজাইন ছিল, তার কিন্তু এটার মধ্যে তো কোনো ডিজাইনই নাই, কিন্তু তারপরেও ভালো লাগলো আর কি। কালোর মধ্যে তো আর আমার কাছে অন্য কোনো অপশনও নাই, আর বাটা আর অ্যাপেক্স ছাড়া জুতা মোটামুটি নরম হয় না, তো আমি অন্য কোনো আর অন্য কোনো ভালো ব্র্যান্ড আমার আর ই নাই, তো তার জন্য এই জুতাটাই কিনলাম। এটা পরে বেশ আরামই পাইছি, ঠিক আছে। এটার প্রাইস নিচে হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই, ঠিক আছে। আমার এর আগের জুতাটার প্রাইস ছিল চব্বিশশো নিরানব্বই, আর এটা হইতেছে ছাব্বিশশো নিরানব্বই। যাই হোক, কিছু করার নাই আমার, ইমার্জেন্সি বেসিসে আজকে আমার জুতা কিনতে হয়েছে, মানে আমার এমন <laughs> অবস্থা, মানে শেষ পর্যন্ত আমি আজকে মানে এই যে কেটস মানে পরে আর কি শু জুতা পরে আমি তারপরে স্কুলে গেছি। যাই হোক, তো এই হচ্ছে আমার মোটামুটি কেনাকাটা। তো আজকের মতো আমি এখানে বিদায় নেই। আপনাদের কেমন লাগলো, কোনটা মানে বেশ ভালো লাগলো সেটা জানাইয়েন। সবই মানে দরকারি জিনিস, ঠিক আছে, দরকারি ছাড়া আর কি কোনোটাই নাই। <laughs> তো যাই হোক, সবাইকে টাটা।
মামা।